বিষয় যেটা এখানে লিখে যে তোমার টেস্ট পেপার সলভ করা, ঠিক আছে? এখন থেকেই টেস্ট পেপার সলভ করা। টেস্ট পেপার কিভাবে সলভ করবো, একটা অধ্যায় শেষ হবে, সেটা প্রথম দশ থেকে বারোটা, প্রথম দশ থেকে বারোটা সৃজনশীল আমি করবো, এর মধ্যে কিন্তু আমার সব টাইপ পেয়ে যাবো আমি, ঠিক আছে? প্রথম দশ থেকে বারোটা সৃজনশীল অবশ্যই আমি সলভ করবো এখান থেকে টেস্ট পেপারে। তাহলে হবে কি, তুমি ইম্পর্টেন্ট জায়গাও বুঝতে পারতেছো এবং তোমার মোটামুটি প্রবলেম সলভিং ক্যাপাসিটিটাও বাড়তেছে এবং তুমি বুঝতে পারতেছো কোন জায়গা থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটাই কিন্তু অ্যানালাইসিস। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আমি মোহাম্মদ হাসিন আরমান রুদ্র, পড়ালেখা করতেছি রুয়েটে। আজকে আমি আলোচনা করতে আসছি তোমাদের এইচএসসি ছাব্বিশ ব্যাচকে নিয়ে। এইচএসসি ছাব্বিশ ব্যাচ মোটামুটি এখন একটা সবচেয়ে ভাইটাল ব্যাচ, কারণ দীর্ঘ ছয় বছর পরে এইচএসসির মতো এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছে হচ্ছে তোমরা, ঠিক আছে? আমরা সব সময় জানতাম যে হচ্ছে বোর্ড পরীক্ষার মধ্যে যদি বোর্ড পরীক্ষার মতো কোনো পরীক্ষা থাকে টাফেস্ট, সেটা হচ্ছে এইচএসসি, ঠিক আছে? পিএসসি জেএসসি এগুলা বাদ, এসএসসি মোটামুটি লেভেলে ছিল, কিন্তু তোমার মেইন যেটা তোমাকে সবকিছু ডিফাইন করবে মোটামুটি, যেটা তুমি হচ্ছে কঠিন পরীক্ষার মধ্যে যে বলতে চাই পরীক্ষার মতো পরীক্ষা, সেটা হচ্ছে এইচএসসি পরীক্ষা, যদি ফুল সিলেবাসে হয়। বিশ থেকে পঁচিশ পর্যন্ত গেছে হচ্ছে পুরো শর্ট সিলেবাসের উপর, বিশ তো অটোপাস, একুশ থেকে পঁচিশ অটোপাস, মানে শর্ট সিলেবাসের উপর। তাহলে এখন দেখো তোমার আমরা যদি আমাদের কিন্তু ফুল সিলেবাস এবং ইতোমধ্যে দশ থেকে এগারো মাস চলে গেছে এবং আমাদের হাতে সময় আছে কত, তোমাদের যদি মে থেকে জুনের মধ্যে, ঠিক আছে, মে থেকে জুনের মধ্যে কিন্তু সম্ভাব্য পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু একটা বেশি, মানে পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি মে থেকে জুনের মধ্যে। সো তোমাকে এখন থেকে রিভিশনের জন্য তো একটা সময় রাখতে হবে। সো তোমার এখন থেকে তুমি যতটুক তুমি মনে করবে তোমার রুটিনে তুমি যতটুক সময় রাখবা, তুমি কখনো ওই রুটিনের মধ্যে শেষ করতে পারবে না। এর জন্য চেষ্টা করবা যে একটু ফিক্স মোটামুটি একটু কমায় ধরার, ঠিক আছে, সময়টা, যদি কোনো কিছু তুমি টার্গেট ফিক্স করো। এই জন্য আমি যেটা বলতেছি উইদিন সিক্স মান্থ, ছয় মাসের মধ্যে তোমার সিলেবাস শেষ করার স্ট্র্যাটেজি রাখতে হবে, ঠিক আছে? সিলেবাস বলতে আমি কি বোঝাচ্ছি, তোমার এইচএসসি সিলেবাস। তুমি যে এইচএসসি লেভেল যদি চিন্তা করো তাহলে কিন্তু তোমার সিলেবাসটা কিন্তু পুরা বইয়ের মতো ভাস্ট না, কারণ তোমার যেহেতু ফুল সিলেবাস, তো সব জায়গা থেকে কখনো সব চ্যাপ্টার থেকে কখনো কোশ্চেন হয় না, আবার যেখান থেকে যে চ্যাপ্টার থেকে কোশ্চেন হয় ওই সব চ্যাপ্টারের সব জায়গা থেকেও কোশ্চেন হয় না। তো যদি একটা চ্যাপ্টারে পনেরোটা টপিক থাকে, কয়টা বললাম, পনেরোটা, যদি একটা চ্যাপ্টারে পনেরোটা টপিক থাকে সেখান থেকে তোমার ইম্পর্টেন্ট টপিক হবে মোটে দেখা যাবে হচ্ছে চার থেকে পাঁচটা। তো তোমার এখন কাজ হবে এই চার থেকে পাঁচটাই শেষ করা, এবং তুমি মোটামুটি যে এডটেকের বা অনলাইনের যুগের একটা খুব ভালো মতো অবস্থানে আসো, সো তোমার কিন্তু এইটা করা ফিক্স করা কিন্তু তেমন কোনো ব্যাপার না। সো তুমি এখন তোমাদের মধ্যে এমন প্রচুর পোলাপান আছে যারা এখনো সেকেন্ড পেপার বই খুলে নেই, ঠিক আছে, এর পরিমাণও কিন্তু অনেক, এবং পড়াশোনা ফার্স্ট তোমার ফার্স্ট পেপারের বইও ঠিক মতো শেষ করে নাই। সো এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে ভাই। আমাদের এখন ইম্পর্টেন্ট টপিক, এখন ইম্পর্টেন্ট কই থেকে পাবো ভাই? তুমি মোটামুটি এখন আপাতত তুমি এইচএসসি পঁচিশের যে সাজেশন আছে না, তোমার যদি একেবারেই অথর্ব অবস্থায় থাকো সেই সাজেশন অনুযায়ী পড়া শুরু করো। এবং এখন কি বলতেছে ভাই, ডেডিকেটেড প্রাইভেটে ডেডিকেটেড প্রাইভেট প্রোগ্রাম ফিক্স করো। এই একটা বছর স্টুডেন্টরা চলে যায় যে এপাশ ওপাশ ঘোরাফেরা করতে, ঠিক মতো কোনো পড়াশোনা নেই, কিন্তু পড়াশোনা না হওয়ার অন্যতম একটা কারণ।
কোনো একটা বিভাগ বা জেলা শহরে অনেক সুনামধন্য টিচার থাকে যে একসাথে দেড়শো থেকে দুইশো জন পড়ায়, সেখানে তো ভাই ক্যাপাবিলিটি মাত্র হচ্ছে পনেরো থেকে বিশ জনের থাকবে যে ওই টিচারের লেভেলে পড়াটাকে ধরা, কিন্তু বাকিরা তো ধরতে পারে না। সো বাকিরা দেখা যায় এমনিতেই ওখানে বসে থাকে, এক বছর পার করার পর টনক নড়ে। সো ভাই তোমার যদি এখনো তুমি যদি ব্যাপারটা বুঝতে পারো, তোমার এখনো সময় আছে তুমি খুব ভালো মতো রেজাল্ট একটা নিয়ে আসার এইচএসসি। সো তুমি মোটামুটি একটা ডেডিকেটেড প্রাইভেট প্রোগ্রাম ফিক্স করো, বা তুমি যদি সেখানেই ভালো বুঝতে পারো তো নিজে সেখান থেকে সিরিয়াস হও, যেন তুমি ছয় মাসের মধ্যে ডিসেম্বরের মধ্যে তোমার যেন সিলেবাস শেষ করতে পারো। তারপর আমি কি বললাম ভাই, first focus of important chapter and important topic. মানে ধরো তোমার একটা চ্যাপ্টারে তো সব জায়গা থেকে ভাই কোশ্চেন আছে, যেমন অন্তরীকরণ হিউজ একটা চ্যাপ্টার, কিন্তু ওখান থেকে তুমি চারটা টপিক থেকে কোশ্চেন পাবা, ঠিক আছে। একটা হচ্ছে তোমার ওই যে মূল নিয়ম অন্তরীকরণ, গুরুমান লঘুমান, তারপর হচ্ছে ঢালের ম্যাথ, এগুলাই এইখান থেকে কোনো স্যার প্রশ্ন আসে না। তারপর কি সরলরেখাতেও যদি যাও সমদ্বিখণ্ডকের সমীকরণ, তারপর হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ থেকে থ্রি পয়েন্ট সিক্স, অর্থাৎ লাস্টের তিনটা যে পোর্শন আছে চ্যাপ্টারের ওখান থেকে সবচেয়ে বেশি কোশ্চেন হয়, ঠিক আছে। এই গেল তোমার হচ্ছে ইম্পর্টেন্ট টপিকের ব্যাপারগুলা। পাশাপাশি তোমাদের এখন যারা একটু অ্যাডভান্স আছো বা যারা মোটামুটি এখন থেকে সিরিয়াস হবা, তাদের একটা জিনিস ফিক্স করবা যে ভাই তোমার ইঞ্জিনিয়ারিংয়ে যাওয়া উচিত নাকি মেডিকেলে নাকি ভার্সিটি, কোনটাতে, ঠিক আছে। তোমার এখন থেকে ফিক্স করতে হবে, নট আমি হচ্ছে এইচএসসির পরে আমি ডিসিশন নিচ্ছি, ঠিক আছে। এই ডিসিশনটা তোমাকে এখন থেকেই মেক করতে হবে তোমাকে, যে আসলে আমার কোনখানে যাওয়াটা বেটার হবে, বোঝা গেছে ভাই? তো আমার কোনখানে যাওয়াটা বেটার হবে এটা তোমরা কিন্তু এখনই মোটামুটি ফিক্স করতে হবে। যে আমি বলবো যে তোমরা যদি এভারেজ লেভেলের স্টুডেন্ট হয়, এবং এভারেজ লেভেলের স্টুডেন্ট বলে আমি ভার্সিটি টার্গেট করে, ঠিক আছে, সায়েন্স থেকে বলতেছি, সায়েন্স থেকে, তো তোমার জন্য উচিত হবে তুমি যদি ইঞ্জিনিয়ারিং এ যদি ফোকাস করো, তোমার কিন্তু ভার্সিটি প্রিপারেশন যদি পার্শিয়ালি একটু করো তাহলে কিন্তু হয়ে যাবে, কিন্তু এর মধ্যে কিন্তু অনেক ভালোভাবে প্রিপারেশন নেওয়া যাবে তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও, এভারেজ স্টুডেন্ট বলতেছি, ঠিক আছে। তো এই ব্যাপারটা গেল। এটা কেন করবো ভাই, কারণ তোমার একটু মোটামুটি প্রি অ্যাডমিশনের পড়াশোনা করতে হবে, ঠিক আছে। তোমরা অ্যাডমিশনে মোটামুটি সময়ও পাবা কম, তোমাদের ফুল সিলেবাস, তো হিউজ একটা কিন্তু তোমাদের কম্পিটিশন হবে। তো এই জায়গাটাতে তোমরা প্রি অ্যাডমিশন করো কিভাবে করবা, ধরো তুমি যে যে টপিকগুলো পড়ছো বা চ্যাপ্টারগুলো শেষ করতেছো, সপ্তাহে তোমার দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা সময় দিবা, যে সপ্তাহে বলতেছি, সেখানে তুমি ওখানে অ্যাডমিশনে কি রিলেটেড প্রশ্ন হয়, ধরো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক খুলবা, এখন তো টাইপ ভিত্তিক সাজানো আছে উদ্ভাসের কোশ্চেন ব্যাংকটা, তো উদ্ভাসের কোশ্চেন ব্যাংক দেখে যে ওই টাইপের কি কি ম্যাথ আছে তোমার যেগুলো করার মধ্যে ওগুলো সব করে ফেলবা, বাকি অন্যদিকে তাকানোর দরকার নাই, ঠিক আছে। ভার্সিটি হইলেও সেম, এবং মেডিকেলের যদি ওরও মেডিকেলের দাগানো বইটা এখন থেকে সংগ্রহ হয়ে রেখে তুমি নিজের নিজে নিজে একটা বই পড়বা, দাগানো বই যেটা আছে, বা যদি নিজের বই যদি ওইভাবে দাগাই রাখতে পারো সেটা আরো ভালো। সো দাগানো বইটার প্রতি এখন এখন থেকে একটু অভ্যস্ত হওয়া, ঠিক আছে ভাই। এগুলা কঠিন কথা কোনো বলতেছি না, তোমার এই জিনিসটা যদি তুমি এখন থেকে করো তাহলে কিন্তু তোমার মোটামুটি অ্যাডমিশন পিরিয়ডটা তোমার অতটাও কঠিন লাগবে না। যে একবার এই কোশ্চেনগুলো দেখতেছে তার জন্য কিন্তু তখন ওই জিনিসগুলো নতুন থাকবে না, কিন্তু যে দেখতেছে না, ধরো তিন থেকে চার মাস পাবার সময়, তার মোটামুটি একটা ওইটার সাথে সামঞ্জস্যতা আনতেই অনেক সময় চলে যাবে, বোঝা গেছে ভাই? আর আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই, যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারো। তাহলে দেখো আমরা পার্শিয়ালি প্রি অ্যাডমিশনের কথাবার্তা কিন্তু এখানে বললাম। তো মোটামুটি যে পাঁচটা টপিক বলছি ভাই, এই পাঁচটা টপিক যে তোমরা যদি এখন থেকে মেনটেন করো ঠিকঠাকভাবে, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার এই যে এইচএসসি লাইফের জার্নিটা এবং অ্যাডমিশন জার্নিটা মোটামুটি অনেক ভালো লেভেলে নিয়ে যাওয়া যাবে। তোমার সব কিছু ডিপেন্ড করছে তোমার চেষ্টার উপরে। তুমি একটা তোমার এইচএসসি লাইফের একটা স্টুডেন্টের মধ্যে সবাই তো আর তাফালিং না, একটা স্টুডেন্ট সবাই তো আর তাফালিং লেভেলের হয় না, সবাই ছন্ন ছাড়াও জীবনযাপন করে না, সবাই দেখা যায় সন্ধ্যার সময় বই নিয়ে পড়তেছে, এই করতেছে, জাস্ট কি সিরিয়াসনেসটা আসে না, একটা গাইডলাইন থাকে না, এই কারণে কিন্তু সমস্যাটা হয়, ঠিক আছে? সো তোমার টার্গেট না ওখান থেকে এই ছয় মাসে তুমি বইটা শেষ করবা, ছয় মাসে কত দূর শেষ করতে হবে এটা না, মেইন কথা তুমি সিরিয়াস না ফিরতে পারতেছো না। তুমি যে আজকে থেকে সিরিয়াস হইতে পারো তাহলে হচ্ছে তোমার সিলেবাস মনে করো যে অর্ধেক শেষ, ঠিক আছে? এবং ইম্পর্টেন্ট টপিকের কথা যেটা বলছি না, যে ইম্পর্টেন্ট টপিক, এই যখন ইম্পর্টেন্ট টপিকগুলো যখন পড়বা, একটা তোমার জন্য এমন কোনো চ্যাপ্টার না থাকে এইচএসসির আগে যেটা তুমি হাত দাও নেই, যেটা তুমি দেখোই নেই কখন, এরকম যেন কোনো চ্যাপ্টার না থাকে। সো এই জন্য ইম্পর্টেন্ট জায়গাগুলো থেকে শুরু করা, এটা তোমার কনফিডেন্স বিল্ড আপ করবে। তুমি যখন ধরো এক মাস পরে দেখবা যে আমার ইম্পর্টেন্ট অনেক কাজ আছে, যেখান থেকে তুমি টেস্ট পেপার খুললে দেখতেছো সৃজনশীল আসতেছে, তো এখান থেকে কিন্তু তোমার একটা ভালো জায়গা হচ্ছে। এবং খুব মূল বিষয় যেটা এখানে লিখে নেই যে তোমার টেস্ট পেপার সলভ করা, ঠিক আছে? এখন থেকেই টেস্ট পেপার সলভ করা হয়। কীভাবে সলভ করবো, একটা অধ্যায় শেষ হবে, সেটার প্রথম দশ থেকে বারোটা, প্রথম দশ থেকে বারোটা সৃজনশীল আমি করবো, এর মধ্যে কিন্তু আমার সব টাইপ পেয়ে যাবো আমি, ঠিক আছে? প্রথম দশ থেকে বারোটা সৃজনশীল অবশ্যই আমি সলভ করবো এখান থেকে টেস্ট পেপারে। তাহলে হবে কি তুমি ইম্পর্টেন্ট জায়গাও বুঝতে পারতেছো এবং তোমার মোটামুটি প্রবলেম সলভিং ক্যাপাসিটিটাও বাড়তেছে এবং তুমি বুঝতে পারতেছো কোন জায়গা থেকে কোশ্চেন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এটাই কিন্তু অ্যানালাইসিস। তো ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্তই। তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারো। ধন্যবাদ সবাইকে।